আমরা ধন্যবাদ দেই সময়ের সাহসীবীর হাসনাত আবদুল্লাহকে তার কারণ তার পুরোটাই হলো কলিজা কথা বলে না কেন বহু সমন্বয় কাছে হাসনাত আবদুল্লাহর মতো সাহসী লোক আমরা দেখি নাই তিনি হলেন সময়ের সাহসী ক্যাপ্টেন হাসনাত আবদুল্লাহ সৈরা সার হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশে বহু ষড়যন্ত্র হয়েছে আওয়ামী লীগরা মাঠে নেমেছে শ্রমিক লীগ সাজা হিজরে লীগ সাজা হিন্দু লীগ সাজা রিক্সা লীগ সাজে এ কথা কন্যাকা কিন্তু যত বেশি আন্দোলন হয়েছে প্রত্যেকটা আন্দোলনের ক্যাপ্টেন সেজে মোকাবেলা করেছে হাসনাত আবদুল্লাহ আল্লাহ বলেন আমরা হাসনাত আবদুল্লার জন্য দোয়া করি আল্লাহ তালা তাকে হেফাজত করুন তার নেক হায়াত দারাজ করে দিন আমরা গত একদিন আগে দেখেছিলাম মাত্র তিরিশ জন লিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসের যমুনার বাসার সামনে রাত এগারোটার দিকে মাত্র তিরিশ জন লোক নিয়ে গিয়ে রাস্তায় বসে গেল মাত্র চব্বিশ ঘন্টার ভেতরে এক লক্ষ লোক নিয়ে শাহবাগে জড়ো হলো তাম বাংলাদেশের কোটি জনতা রাজপথে নেমে হাসনাত আবদুল্লাকে সমর্থন দিয়ে প্রমাণ করলো জুলাই মরে যায়নি জুলাই ভেসে আছে জালেমের জুলুমের বিরুদ্ধে যখনই ডাক দেওয়া হবে বাংলাদেশের কোটি জনতা আওয়ামী লীগকে লাল দেখানোর জন্য রাজপথে নামবে মুফতি কাজী ইব্রাহিম আশি বছর প্রায় তার বয়স এই লোকটাও হাতে পতাকা নিয়ে রাজপথে নেমেছে সবার আল্লাহ বলবেন না রফিকুল ইসলাম মাদানি আমাদের প্রিয় ভাই ডক্টর আবুল কালাম আজাদ ভাষার বড় বড় আলেম রাজপথে নেমেছে এই যে আমাদের মঞ্চে যে আলেমগুলো বসে আছেন অধিকাংশই রাজপথে নেমেছে তারাও প্রমাণ করেছে জুলাইয়ের বিরোধদের আলেমরা নয় বরং ইসলামপন্থীদের কারণে জুলাইয়ের বিপ্লব হয়েছে আর আওয়ামী লীগ নিষিদ্ধ হলো কিন্তু আমাদের মনে কষ্ট কি জানেন বিপ্লব হয়ে যাওয়ার পরে কিছু সেকুলার তেলতেলা গোয়েন্দার এরা আলেমদের বিরুদ্ধে কথা বলে বলে আলেমরা জুলাই বিপ্লবী ছিল না আমরা এই সমস্ত মুনাফিক বাদবারদের বলতে চাই আলেমরা রাজপথে নেমেছিল দেখেই জুলাই সফল হয়েছে ঠিক আলেমরা রাজপথে নেমেছিল দেখেই আউমালিককে নিষিদ্ধ করতে বাধ্য হয়েছে কিন্তু বিপদত পড়লে আমাদেরকে ডাকে বিজয় যখন হয়ে যায় আর হুজুরদের কোনো ডাক হুজুরদের দাম দিতে চাই না এদেরকে বলতে চাই হুজুরদের মাথায় কাঁঠাল ডেঙে ভেঙে খাবার দিন শেষ কথা না আর আমরা পাতানো ফাদে পা দেব না এখন বাংলাদেশের আলেম সমাজকে ঐক্যবদ্ধ হতে হবে স্বাধীনতার চন্ন বছর পার হয়ে গেছে এক দল ক্ষমতায় এসেছে আর দল ক্ষমতার থেকে চলে গেছে আমরা শান্তি পাইনি সুতরাং শান্তির জন্য ঘোষণা এই বাংলার জমিনে সব দল দেখা শেষ আগামীতে আলিমদের নেতৃত্বে কোরানের বাংলাদেশ এই কোরানের বাংলাদেশ দেখতে কারা কারা যে দুটি হাত আল্লাহকে তুলে দেখান আল্লাহ কবুল করুক বলেন আমিন তাহলে বলেন আলেমেরা জুলাই বিপ্লবে আছে না নাই কিন্তু বাংলাদেশ সরকারের একজন উপদেষ্টা মাহফুজ আলম সেখানেন আপনারা মানে মাথা মোটা মাহফুজ আলম সুযোগ পালেই শুধু ইসলাম বিদ্বেষীদের বিরুদ্ধে লেখালেখি করে আর বক্তব্য দেয় গতকালকে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে আর তো উচিত ছিল আলেমদেরকে ধন্যবাদ জানানো ও ফেসবুকে পোস্ট দিয়ে লিখতেছে পাকিস্তান বাদ বাদ দিতে হবে আলেমদের পাকিস্তানের পিটি বাদ দিতে হবে একাত্তরের জন্য মাপ চাইতে হবে আমরা মাহবুস আলমকে বলতে চাই একাত্তরের জিকির করে করে সৈরাসাররা পালাতে বাধ্য হয়েছে আর একাত্তর দিয়ে জনগণকে ভুল বোঝানো যাবে না একাত্তরের চেতনা নিয়ে রাজপথে যারাই নামবে তাদেরকেই ন্যাংটা করে বিদায় করা হবে আমরা অবশ্যই একাত্তরকে ভালোবাসি সম্মান করি শ্রদ্ধা করি তবে একাত্তরের চেতনার নাম দিয়ে আলেমদের বিরোধিতা করলে সেটা মানা হবে আচ্ছা বলেন তো আমরা কি পাকিস্তানের দালালি করি যারা আলেমদেরকে ভারতের দালালি করে ওরাই ভারতে বালিয়ে যায় সুতরাং কোন আলেম ভালো করে বোঝেন অবশ্যই পাকিস্তানকে মহব্বত করি এটা দেশ হিসেবে না পাকিস্তানকে আমরা মহব্বত করি তার ধর্মের কারণে তার কারণ তারাও ইমানদার আমরাও ইমানদার আর ভারতকে আমরা ঘৃণা করি হিন্দু হওয়ার জন্য না কারণ ভারতের স্বার্থবাদী দেশ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে বাংলাদেশ থেকে শুধু নিয়েছে কিন্তু কিছু দেয়নি আরে ভাই ওরা হিন্দু এই জন্য কি আমরা ওদের ঘৃণা করি না আমরা বাংলাদেশের হিন্দুদের তো ভাইয়ের মতো ভালোবাসি তাদের জামাই আদর দি আমরা একই সঙ্গে বসবাস করি তাহলে হিন্দু হওয়ার জন্য ভারতের প্রতি ঘৃণা না ভারতের ঘৃণা হলো ভারত হলো ভাত পার এরা বাংলাদেশ থেকে শুধু নেয় কিন্তু দেয় না বাংলাদেশকে ধ্বংস করার ষড়যন্ত্র করে সূত্রাং বলতে চাই মাহফুজ আলমকে তুমি সাবধান হও আলেমদের বিরুদ্ধে বক্তব্য দিও না আলেমদের বিরোধিতা করে এক দল পালিয়ে গেছে আবার যারা বিরোধিতা করবে এরা হেলিকপ্টার চড়어서 শ্বাস পাবে না আল্লাহ তালা সঠিক বুঝ দান বলে না আমিন তাহলে বলতে চাচ্ছিলাম রাসূলের অনুসরণ সকল জায়গায় করার দরকার আছে না নাই আছে আরো জোরে বলেন আমার বেবন্ধুগান মুসলমান ভাইরা গবীর মনোজক নবীকে যদি অনুসরণ করি নবীর আদর্শ যদি মেনে নেই তা বলে আমাদের কি লাভ হবে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন কুল ইন কুনতু তুহিবুনাল্লাহা ফাতাবিউনি ইহিবুকুমুল্লাহ ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুর রহিম আল্লাহ আর বলেন দেখা আল্লাহু আকবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল হে আপনি বলে দেন ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও। আল্লাহর সান্নিধ্য লাভ করতে চাও। চিৎকার করে বলেন তো আমরা আল্লাহর ভালোবাসা চাই কি চাই না আরো জোরে বলেন কারা কারা চাই দুটি হাত আল্লাহর লাগে তুলে ধরান এ মুসলমান ভাইরা হাতনামান গভীর মনোযোগ আল্লাহ বলছেন যদি তোমরা আমি আল্লাহ আমার ভালোবাসা পেতে চাও আর তোমরা তোমাদের জীবনের গুণাকে মাফ করে নিতে চাও তোমাদের কাজ হল দুইটা তোমাদের কাজ হল একটা ফক্তবিউনিং তাহলে তোমরা নবী আমাকে অনুসরণ কর বলেন সোহান আল্লাহ আমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাই অনুসরণ করতে হবে কাকে একটু কথা বলেন আল্লাহকে কেন রসুলকে সরে বলেন কাকে আর জোরে বলেন কাকে আর যদি রসুলকে অনু শরণ করো পুরস্কার হইলো দুইটা জোরে বলেন কয়টা এক নম্বর এক ফিরি ফেরিলাকুম যুনুবাকুম আমি আল্লাহ তোমাদের জীবনের গুণ মাপ করে দেব আর আমি আল্লাহ তোমাদের জান্নাতের মেহমান বানাইয়া দেব আমি আল্লাহও তোমাদের ভালোবাসব চিৎকার করে বলেন আল্লাহু আকবার এখন নবীকে অনু শরণ করবেন কাকে জাস্ট এই মেসেজটা কেমনে অনু করবেন দেওয়ার পর আপনাদের মধ্য থেকে দোয়া নেব আপনাদের কি কষ্ট হচ্ছে আলোচনা কি চলবে তালে অনুসরণ করব কাকে রসুলকে জোরে বলেন কাকে? আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ আমার নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করে যাওয়ার পরে ওই মদিনায় নবীজি মদিনায় যাওয়ার পরে একটা রাষ্ট্র গঠন করলেন ওই মদিনা নামক রাষ্ট্র গঠন করার পরে আমার নবীজি মদিনা নামক রাষ্ট্রের হল রাষ্ট্রপতি আমার নবী ছিল রাষ্ট্রপতি জোরে বলেন আমার নবী কি ছিল রাষ্ট্রপতি কেরে নবী রাষ্ট্রপতি ছিল বলতে লজ্জা লাগে জোরে আমার নবী ছিল রাষ্ট্রপতি জোরে বলেন আমার নবী কি ছিল আরো জোরে এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি বলেন তো দেখি আমার নবী যদি রাষ্ট্রপতি হয়ে থাকে মুসলমান হিসেবে ইমানদার হিসেবে আমাদের কেউ রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই এ যে এটা বললেই বিপদ এটা বললে কি আমরা যদি হুজুরেরা মসজিদের মধ্যে নামাজ পড়াই বিয়ের বাড়িতে বিয়ে পড়ানোর জন্য যাই মানুষ পড়ে গেলে জানাজার যান নামাজের ইমামতিত্ব করি সবাই বলে সোবান আল্লাহ খুবই ভালো আছে আমরা যদি নামাজের ইমামতিত্ব করি আমাদের কোনো বিপদ নাই আমরা যদি এই জানাজার ইমামতিত্ব করি আমাদের কোনো বিপদ নাই আমরা যদি জিকির করি আমাদের কোনো বিপদ নাই কিন্তু বাংলাদেশের আলেমেরা যদি বলে জমিন আইন চলবে তার আল্লাহর আইন চাই সৎ লোকের শাসন চাই নবী ছিল রাষ্ট্রপতি আমরাও রাষ্ট্রপতি হতে চাই তো তখনই কিছু কিছু লোকের শরীরে চুলকনি ব্যায়াম শুরু হয় এরা লাভ দিয়ে উঠে বলে আপনি নামাজ পড়ান রোজা রোজা রাখেন হজ করেন জাকাত দেন আপনি মসজিদের ইমাম অতিত্ব করেন আপনি হুজুর রাষ্ট্রপতি হতে চান কেন এ কথা বল না এরকম কিছু অ্যালার্জি ব্যায়ামের লোক নাই হুজুর যখন নামাজ পড়ায় হুজুর ভালো হুজুর বিয়ে পড়ায় হুজুর ভালো হুজুর আর বাবক দোয়া করে জান্নাত তো ঢুকে দেয় হুজুর ভালো হুজুর বলতেছে সামনে একটু নির্বাচন করতে চাই চেয়ারম্যান দাঁড়াবো এমপি দাঁড়াতে চাই তখনই কিছু কিছু লোক বলে হুজুরের নফস খারাপ রে কথা কর না হুজুরের কাম কেন হুজুর শুধু মসজিদে কাম করবে না আমার নবী যে দশ বছর কোরআন দে চালাইছে এই দেশটা সুদ ঘুষ দুর্নীতি যদি বন্ধ করতে চাই বাটপার ওই সাদাবাস সেন টেম্পু বাস দখলকারীদের দ্বারা এই সমাজের পরিবর্তন হবে না আলেমদেরকেই এই বাংলাদেশের পরিচালনার দায়িত্ব দিতে হবে ঠিক আহ হুজুরদেরকে মসজিদ দিতে চান হুজুরদের মাদ্রাসা দিতে চান কিন্তু হুজুরদের ক্ষমতার চেয়ার দিতে চায় না তার মানে ওরা চিন্তা করে হুজুরা যদি ক্ষমতার চেয়ারে যায় ওদের ভাত বন্ধ হয়ে যাবে কথাgon না করে 40 টাকা ভাত পারের খাওয়া থাকবে তাহলে নবীকে কেমনে শরণ করবেন নবী রাষ্ট্রপতি আমাদেরকেও রাষ্ট্রপতি হওয়ার চেষ্টা আমার যে বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ আমার নবীজি যেই রকম মাথার মধ্যে টুপি দিয়েছেন মুখের মধ্যে দাঁড়িয়ে রেখেছেন নাকি রকম ভাবে এক নই দুই নই আমার নবীজি সাতাশটা জিয়াদের নেতৃত্ব দিয়েছেন চিৎকার করে বলেন তো দেখি কয়টা আরো জোরে এখন আপনাদের জিজ্ঞাসা করি বলেন নবী যদি সাতাশটা জিহাদের নেতৃত্ব দিয়ে থাকে আমাদেরও জিহাদ করার দরকার আছে না নাই এ নবী সাতাশটা জিহাদের নেতৃত্ব দিয়েছে আপনারা একটা জিহাদের নেতৃত্ব তো কারা কারা দিয়েছেন একটু হাত তোলেন তো ফাঁকা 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 আমরা যদি ওয়াশ করি খাওয়ার পরে মিষ্টি খাওয়া শুনলে সবাই বলে সোভান আল্লাহ সোভান আল্লাহ মানে আরো খাবার চাই কিন্তু যখনই বলি দাঁত ভাঙা শুনলে জিয়াদ করা ফরজ কিছু কিছু লোক বলে হুজুর রাজনীতি করে রে কথা কোন কথা কন তার কারণে এদের কাছে মাথা টুপি দেওয়া ভালো লাগে নবীতরী তরিকায় জিহাদ ভালো লাগে